তো দেখো বন্ধুরা, আজকে সারাদিন ভিডিও করতে পারলাম না। আর এই দেখো, তরকারি রান্না হয়ে গেছে। এখানে আনলাম, দেখা যাচ্ছে না, এখানে অন্ধকার। এই দেখো, পনির দিয়ে আর পটল আলু দিয়ে তরকারি। তো তরকারিটা বানানোর সময় তোমাদের সাথে আর শেয়ার করলাম না। দেখো, পনির দিয়ে আর পটল আলু দিয়ে তরকারি। জানি না তোমরা বুঝতে পারছো কি।
তো দেখলেই তো তোমরা, আমি পটল আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি বানালাম আর ভাত বসিয়ে দিয়েছি। আর কি হয়েছে জানো, আজকে না এত সুন্দর করে ভিডিও মানে রেডি করেছি, এত সুন্দর করে রেডি করেছি। আর কি হয় জানো, আমার মোবাইলে অ্যাকচুয়ালি ওই যে রোজ রোজ তো আমি আর লং ভিডিও দেই না, শ্যুট করে রাখি কিন্তু মানে পোস্ট করি না। তো তার কারণে তো অনেক জমে যায়। আর তারপর কি জানো, স্পেস ফুল দেখায়। তো সব কিছু যদি ডিলিট না করি তাহলে আর কিছুতেই আর কি মানে আমি এডিট করতে পারি না, সেভ করতে পারি না। জানি না তোমাদের এইরকম হয় কি না। তো কয়েকদিন থেকে তো শরীরটা খুবই খারাপ, তো হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি ভিডিও করছি বা ভিডিও দিচ্ছি, কিন্তু আবার বলি শরীর খারাপ। তো এমন এমন রোগ আছে না যে বাইরে দেখা যায় না, মানে বাইরে তুমি চোখ দিয়ে দেখবে না। আমাদের যদি জ্বর হয় তাহলে চোখে দেখা যায় যে একজনের জ্বর হয়েছে, ও বিছনায় পড়ে আছে। কিন্তু এমন এমন রোগ আছে না যে বিছনায় না থাকলেও রোগ থাকে। তো আমারও এইরকম অবস্থা আর কি চলছে। তো শরীরটা ভালো থাকে না, আর কিছু কথা বলার পর না হাঁপিয়ে যাই, মানে কথা বলতে পারি না, মানে কি যে হয়েছে আর কি শরীরের মধ্যে। তো আজকে বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে তো অনেক কিছু আনলাম। তো আজকে তো শুক্রবার, তো শুক্রবার থাকায় মানে মাছ টাছ আনলাম না, তো পনির রান্না করলাম আর এখন ভাত বসিয়ে দিয়েছি। আর কি হয়েছে জানো, বৃষ্টি বৃষ্টি পড়ছে। আর ওই যে মেলার ফিল্ড আছে না, ওই যে যেখানে আর কি বাজার বসে, তো আজকে এইখানে বাজার বসলো না, দুপাশেই আর কি। তো বেশি দোকানপাটও না, আর সবজিতে অনেক দাম, অনেক দাম সবজিতে। তো তাও একটু আর কি আমি ক্যামেরা করলাম যে তোমাদের সাথে শেয়ার করব। আর বাড়িতে এসে কি সুন্দর মানে ভাবছিলাম যে তোমাদেরকে দিয়ে দিব ভিডিওটা, তোমরা দেখে নেবে, কিন্তু কোনো অবস্থাতেই আমি পোস্ট করতে পারলাম না, ডিলিট করতেই হলো আমাকে। তো ডিলিট করে সব কিছু মানে একবারে পরিষ্কার করে এখন বসেছি নতুন ভিডিও করতে। তো ভাবলাম যে না, একটু রাত্রের শুভেচ্ছাও জানিয়ে দেবো তোমাদেরকে। তো একটু তোমাদের সামনে আসি। তো এসে একটু বক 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 করছি। আর জানো কি হয়েছে, মানে ঘুম ঘুম করছে, কিন্তু ঘুম আসে না, একটুকু ঘুম আসে না, এত ঘুম কমে গেছে। আর শরীরে ভালোও লাগে না। তো আর কি করব, বৃষ্টিও চলে এসেছে, কিন্তু গরম, সাংঘাতিক গরম লাগছে। তো কি আর বলবো বন্ধুরা, কালকে সকাল সকাল ভিডিও পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা like, share, comment করে দিও প্লিজ, প্লিজ, প্লিজ। আমার পাশে থেকো সবাই, আমাকে একটু আশীর্বাদ করো। আর তোমরা পাশে না থাকলে তো আমি মানে কিছুই হবে না। ভাতে সিটি দিয়ে দিচ্ছে, তা অফ করে আসি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, বাই বাই। আর সবাইকে গুড নাইট বলে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।